এই লাইট হাউসটি পাহারা দিতে আপনাকে বছরে প্রায় পনেরো কোটি টাকা দেওয়া হবে। আর এই চাকরিতে আপনার থাকবে না কোনো বস, আপনার যা মন তাই করতে পারবেন, কেউ আপনাকে কিছুই বলবে না। শুধু আপনাকে দেখে রাখতে হবে এই লাইট হাউসের লাইটটি জ্বলছে কিনা। কিন্তু এত সুযোগ সুবিধা থাকার পরেও এটি পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর কাজগুলোর মধ্যে একটি, কারণ এই লাইট হাউসটি সমুদ্রের একদম মাঝে অবস্থিত। ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন এক উঁচু পাথরের মিনারের চূড়ায়, চারিদিকে শুধু পানি আর পানি, সমুদ্রের নীল অসীমতায় ডুবে আছে পৃথিবী। একদিকে সূর্য অস্ত যাচ্ছে, অন্যদিকে অন্ধকার ধীরে ধীরে গিলে খাচ্ছে দিগন্ত। বাতাসে কেমন একটা নোনা গন্ধ, কানে ভেসে আসছে ঢেউয়ের গর্জন, আর আপনার কাঁধে একটা একমাত্র দায়িত্ব, একটা আলো জ্বালিয়ে রাখা। এই আলো নিছক কোনো বাতি নয়, এটি দিশেহারা কোনো নাবিকের কাছে জীবনদানের প্রতীক, বিপদসংকুল পথে একমাত্র নির্ভরযোগ্য সহায়। সেই আলো নিভে গেলে হয়তো ভেঙে পড়বে একটি জাহাজ, হারিয়ে যাবে অনেকগুলো প্রাণ, নিঃশেষ হয়ে যাবে কোনো স্বপ্নযাত্রা। Lighthouse বা বাতিঘর, এই নামটি আজ আমাদের কাছে কিছুটা রোমান্টিক শোনায়, কিন্তু এর পেছনে আছে সাহস, কষ্ট, নৃশংসতা আর নিরন্তর দায়িত্বের এক অভূতপূর্ব ইতিহাস। মানুষ, প্রযুক্তি, প্রকৃতি এবং সময় সব মিলে তৈরি হয়েছে বাতিঘরের এক বর্ণাঢ্য বিবর্তনের গল্প। আজ আমরা সেই আলো ভরা নীরব প্রহরীর গল্প শুনব, যে যুগ যুগ ধরে সমুদ্রের গভীরে দাঁড়িয়ে বলে এসেছে, ভয় পেও না, আলো এখানে জ্বলছে। প্রায় দুই হাজার পাঁচশো বছর আগে যখন পৃথিবী এখনকার মতো এতটাও যুক্ত ছিল না, মানুষ চলাচল করত মূলত জলপথে। ভূমধ্যসাগর, ভারত মহাসাগর, আটলান্টিক বা প্রশান্ত মহাসাগরের জলরাশি ছিল তাদের হাইওয়ে। তখনকার নাবিকরা ছিল প্রকৃত অর্থেই সাহসী অভিযাত্রী। তেমন এক অভিযাত্রায় ক্যাপ্টেন মার্কিয়াস নামের একজন নাবিক এক ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হন। তার জাহাজ এক ঝড়ের রাতে প্রবল কুয়াশার মধ্যে ঢুকে পড়ে। চারিদিকে অন্ধকার, কোথাও কিছু দেখা যাচ্ছে না। তীব্র ঢেউ আছড়ে পড়ে বারবার, জাহাজ কেঁপে ওঠে, ছিন্নভিন্ন হয়ে যায় দিক নির্দেশনার যন্ত্র। তার চোখের সামনেই সমুদ্রে হারিয়ে যেতে থাকে তার সাথীরা। সে রাতে ভয়াবহ অভিজ্ঞতা তার মনে এক প্রশ্ন জাগায়, যদি এমন কোনো আলো থাকতো যা দূর থেকে পথ দেখিয়ে দিত, তাহলে কি আমরা রক্ষা পেতাম? এই প্রশ্নই জন্ম দেয় এক নতুন ধারণা। এটি হলো এমন একটি টাওয়ার যার মাথায় থাকবে এক উজ্জ্বল আলো, যা নাবিকদের অন্ধকার সমুদ্রে পথ দেখাবে, তাদের জীবন বাঁচাবে। এটি হবে নিঃশব্দে পথ দেখানো এক প্রহরী, যেন দূর থেকে বলে ওঠে, এ পথে এসো, এ পথ নিরাপদ। এই ভাবনার বাস্তবায়ন ঘটে ইতিহাসের এক অবিস্মরণীয় শহর আলেকজান্দ্রিয়া। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর মিশর ছিল জ্ঞান ও সংস্কৃতির মিলন কেন্দ্র। সে সময় ক্ষমতায় ছিলেন টলেমি দ্বিতীয় ফিলাডেলফাস, এক জ্ঞান পিপাসু রাজা, যিনি শুধু যুদ্ধ নয়, মানব কল্যাণের কাজেও সমান আগ্রহী ছিলেন। তার রাজত্বকালেই ক্যাপ্টেন এলিস নামের এক নাবিক তার রাজদরবারে পৌঁছান। তিনি রাজাকে বলেন, তার জাহাজ আলেকজান্দ্রিয়ার কাছাকাছি এসে কুয়াশার পাথরে উপকূলে ধাক্কা খেয়ে জাহাজ ছিন্নভিন্ন হয়ে যায়, এতে অনেক প্রাণহানিও ঘটে।
এই হৃদয় বিদারক ঘটনা রাজাকে আন্দোলিত করে। তিনি সিদ্ধান্ত নেন একটি স্থায়ী বিশাল বাতিঘর নির্মাণ করা হবে, যা কেবলমাত্র স্থাপত্য দৃষ্টিকোণ থেকেই নয়, মানবতাবোধের প্রতীক হয়ে থাকবে। তিনি দায়িত্ব দেন সোস্টেস অফ ক্রিন্ডাসকে। তার সহকারী হিসেবে থাকেন সেই সময় কিছু শ্রেষ্ঠ জ্যোতির্বিদ ও প্রকৌশলী। তাদের লক্ষ্য ছিল পৃথিবীর সবচেয়ে উঁচু, সবচেয়ে কার্যকর একটি বাতিঘর নির্মাণ। তারপরে যে বলা সেই কাজ। প্রায় তিনশো চুরাশি ফুট উঁচু এই লাইট হাউসটি নির্মাণ করা হয়েছিল ফরস নামক একটি ছোট দ্বীপে, যা আলেকজান্দ্রিয়ার বন্দর থেকে সামান্য দূরে। একটি সেতু দিয়ে এই দ্বীপকে যুক্ত করা হয়েছিল মূল ভূখণ্ডের সঙ্গে। এর স্থাপত্য ছিল তিন ধাপে বিভক্ত। এর নিচের স্তর ছিল চওড়া এবং চারকোনা আকৃতির বেসমেন্ট। এই অংশটি ছিল অত্যন্ত মজবুত, যাতে পুরো টাওয়ার ওজন বহন করা যায়। আর মাঝের স্তর ছিল অষ্টভুজ আকৃতির, অপেক্ষাকৃত সরু। এখানে ছিল বিভিন্ন কক্ষ, স্টোরেজ এবং বাতির জ্বালানি ব্যবস্থা। তারপর সর্বশেষ উপরের স্তর ছিল গোলাকার মিনার, যেখানে একটি বিশাল আগুন প্রজ্বলন করা হতো। তার সামনে থাকতো একটি আয়নার মতো বিশাল ব্রেঞ্চের প্রতিফলক, যা আলোকে বহুদূর পর্যন্ত পৌঁছে দিত। সেই সময়ে এটি ছিল কল্পনার চেয়েও বড়। এত উঁচু একটি আলোক স্তম্ভ, যার আলো শত শত কিলোমিটার দূরে থেকেও দেখা যেত। প্রতিটি রাতে নাবিকরা এই আলো দেখে বুঝতো আলেকজান্দ্রিয়া কাছে আছে। প্রাথমিক দিকে বাতিঘরের আলো জ্বালানো হতো কাঠ ও তেল দিয়ে আগুন জ্বালিয়ে, কিন্তু এর সীমাবদ্ধতা ছিল অনেক। ধোঁয়া উঠত, বাতাসে নিভে যেত, আর আলোর দূরত্ব ছিল কম। পরে তেলের পরিবর্তে ব্যবহৃত হতে শুরু করলো গ্যাস ও কেরোসিন ল্যাম্প। এতে কিছুটা উন্নত হলো, কিন্তু সমস্যা থেকেই গেল, আলো কিভাবে আরো দূরে পাঠানো যায়। এই সমস্যার সমাধান আসে আঠারোশো বাইশ সালে, যখন ফরাসি পদার্থবিদ এক বিশেষ ধরনের ফ্রেনেল লেন্স আবিষ্কার করেন। এই লেন্স একাধিক কাচের ধাপে তৈরি, যাতে আলোকে একটি বিন্দুতে একত্র করে অনেক দূরে ছড়িয়ে দেওয়া যায়। এর ফলে বাতিঘরের আলো আগের চেয়ে বহুগুণ দূরে পৌঁছাতে লাগলো। আজও পৃথিবীর বহু বাতিঘরে ফ্রেনেল লেন্স ব্যবহৃত হয়। এটি বাতিঘরের ইতিহাসে এক বৈপ্লবিক প্রযুক্তিগত পরিবর্তন। পরবর্তীতে এসেছে বৈদ্যুতিক আলো, এলইডি প্রযুক্তি, সৌরশক্তি চালিত বাতিঘর। কিন্তু ফ্রেনেল লেন্সের আবিষ্কার ছাড়া হয়তো এই বিবর্তন সম্ভব ছিল না। এই আলোকবার্তির পেছনে একজন মানুষের গল্প লুকানো থাকে, যাকে বলা হয় Lighthouse কিপার। এই মানুষটির কাজ শুধু আলো জ্বালানো নয়, তার জীবনের প্রায় পুরোটা কেটে যায় নির্জনতা, দায়িত্ব আর পরীক্ষার মধ্যে। বহু বাতিঘর এমন জায়গায় স্থাপিত যেখানে বছরের পর বছর কেউ আসে না। কখনো কখনো ঝড়ের সময় এক সপ্তাহ, কখনো পুরো মাস কেটে যায় একা। খাদ্য, পানি, জ্বালানির যোগান সব নিজেকেই রাখতে হয়। বাতিঘরের কিপার হতে হলে শুধু প্রযুক্তিগত দক্ষতা নয়, চাই আত্মনিয়ন্ত্রণ, মানসিক ধৈর্য, প্রকৃতির প্রতি শ্রদ্ধা এবং নিজের নিঃসঙ্গতাকে আপন করে নেওয়ার ক্ষমতা। একটা বাতিঘরে কিপার হিসেবে কাজ করা মানে নিয়মিতভাবে বাতি পরীক্ষা করা, লেন্স পরিষ্কার করা, ঝড়ের মধ্যে আলো জ্বালিয়ে রাখা, এমনকি বিপদে পড়া নাবিকদের উদ্ধার করা। তাদের কষ্ট, গল্প, সাহস আমাদের কাছে অজানা থেকে যায়, কিন্তু তারা জানে তাদের আলোয় হয়তো কোনো এক মায়ের ছেলেকে কিংবা কোনো দেশের সৈনিককে জীবিত রাখছে। বাতিঘরের গল্প শুধু প্রযুক্তি বা স্থাপত্য নয়, এটি মানবতার গল্প।
Lighthouse এর মতো স্থাপনা বানানোর পেছনে ছিল মানুষের জীবন রক্ষার তাগিদ, একে অন্যের পাশে দাঁড়ানোর মানসিকতা। এই টাওয়ারগুলো যেন দাঁড়িয়ে আছে মানবতাবোধের ভাস্কর্য হয়ে। প্রাচীন মিশর থেকে শুরু করে স্কটল্যান্ড উত্তাল উপকূল, জাপানের দ্বীপ, ভারতের মহারাষ্ট্রে কনকনে বাতাসে প্রতিটি জায়গায় বাতিঘর মানুষকে একটাই বার্তা দেয়, আলো থাকলে পথ হারাবে না কেউ। আর স্যাটেলাইট, জিপিএস আরো আধুনিক রাডার সিস্টেম এসে গেছে, হয়তো বাতিঘরের প্রয়োজন অনেক কমে গেছে। বাতিঘর শুধু একটি আলো নয়, এটি এক দর্শন, যেখানে আমরা শিখি নীরবে দায়িত্ব পালন করাটাও এক ধরনের বিপ্লব। যখন আপনি সমুদ্র পথে চলবেন, মনে রাখবেন দূরে কোথাও একটা আলো জ্বলছে। হয়তো কোনো কিপার নিঃসঙ্গ রাতে তার জেগে থাকার কারণে আপনি নিরাপদ, হয়তো তার কারণে আপনি বাড়ি ফিরতে পারবেন। এই আলো নিছক প্রযুক্তি নয়, এটা মানবতার দীপ্ত প্রতীক, এক নীরব দিশারি যে প্রতিদিন বলে ভয় পেও না, আলো এখানে জ্বলছে। তো এই বাতিঘরে চাকরি করতে আপনি ইচ্ছুক কিনা তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।